নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে। সম্মানিত হাজিরিন, এই জান্নাতের বাগান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মধ্যে আমার কিছু বান্দা থাকবে, তারা আমার কথাগুলো মানুষের সামনে তুলে ধরবে, তারা ইসলামের দাওয়াত দিবে। এক ধরনের জামাত আছে, তারা ইসলামের দাওয়াত দিবে। যেমন ভাবে আজকের এই জান্নাতের বাগানে আমি আপনাদের সামনে ইসলামের কথাগুলো বলতেছি। এই জান্নাতের বাগান আপনি আমার জন্য জীবনের শেষ জান্নাত, এই বিশ্বাস করে আজকের এই জান্নাতের বাগানে বসতে হবে। দুনিয়ার সবকিছু গ্যারান্টি আছে, কিন্তু হায়াতের কোনো গ্যারান্টি নাই। আরে দুনিয়ার মুসলমান, আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউইজাতিল হাসানা। জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন উদউ ইলা, আমি আল্লাহর দিকে, মাওলার দিকে, সাবিলি রাব্বিকা বিল হিকমাতি, হিকমতের মাধ্যমে। ও দুনিয়ার মুসলমান, হিকমতের মাধ্যমে, সুন্দর সুন্দর কথাবার্তার মাধ্যমে, সুন্দর সুন্দর ব্যবহারের মাধ্যমে, ওয়া মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর ওয়াজের মাধ্যমে তোমরা মানুষকে দাওয়াত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আল্লাহর গোলাম, আমার নবী ইসলামের দাওয়াত কিভাবে দিছেন রে বাবা? আমার নবীও ইসলামের দাওয়াত দিছে বিধর্মীদের কাছে, আমার নবীও ইসলামের দাওয়াত দিছে বেধর্মীদের কাছে। অনেক বেধর্মীদের অত্যাচার সহ্য করিয়া আমার নবীর কালেমার দাওয়াত দিছে। ওরে নবীর উম্মতের দল, আমার নবী একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে দুনিয়ার মুসলমান, আমার নবী ডাক দিয়া বললেন, আয়েশা রে, ও আয়েশা, আমার নবী কিভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন একটু বুঝে যাবেন। আমার নবী বললেন, আয়েশা রে, আমি যাব ইসলামের দাওয়াত দেওয়ার জন্য 7 দিনের সফর। জোরে বলুন, কয় দিনের সফরে যাবে? 7 দিনের সফর যাবে রে বাবা। আমার নবী বললেন, রে আয়েশা, তুমি আমাকে সুন্দর করে সুন্দর করিয়া গোসল করাইয়া দাও, আমি যাব ওদের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য 7 দিনের সফর। আমার নবী আম্মা জান আয়েশা ঘর থেকে একটা সুন্দর জলচকি আনলেন রে বাবা। ওই জলচকির মধ্যে আনিয়া আমার নবীকে বসাইলেন। আমার নবীকে বসাইয়া সুন্দর করে গোসলগুলো করায় দিতেছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, জবান থাকলে বলবেন, আমরা যখন গোসল করি তখন দেখবেন পুকুরের মধ্যে গোসল করলে আমরা চক্ষুটারে বন্ধ করে গোসল করি, কথা বলেন ঠিক না বেঠি? আমরা যখন লোতা দিয়া যখন পানির মধ্যে, আমরা যখন লোতা দিয়া মাথার উপরে পানি ঢালি, আমরা যখন ঝর্ণার মধ্যে গোসল করি রে বাবা, তখন আমরা চক্ষুটারে বন্ধ করি। পুকুরের মধ্যে ডুব দিয়ে গোসল করলে চক্ষুটারে বন্ধ করে ডুব দেই। ওরে নবীর উম্মতের দল, আমার নবীও আম্মা জান আয়েশা গোসল করায় দিতেছে, আমার নবী চক্ষুটারে বন্ধ করলেন। কিন্তু দুনিয়ার মুসলমান, আমার নবী যে যদিও চক্ষুটা বন্ধ থাকে, কিন্তু আমার নবী দেখার ক্ষমতা আছে কি আছে না? ওরে আল্লাহর গোলাম, ওরে আমার বিকি দেখার মুসলমান, ও নবীর উম্মতের দল, আমার নবীকে সুন্দর করে গোসল করায় দিতেছে। আমার নবীজি আমার আল্লাহ এত পাওয়ার দিছে, এত পাওয়ার দিছে চোখের মধ্যে। ও দুনিয়ার মুসলমান, আমার নবী চক্ষুটারে বন্ধ করলেন, কিন্তু আমার নবী চক্ষুটারে বন্ধ করলে কি হবে? কিন্তু নবীকে তো আমার আল্লাহ এমন ক্ষমতা দিছে, আমার নবী যে আমার আল্লাহ আমার নবীকে 5টা চক্ষু মুবারক দিছে। দুইটা হলো চর্ম চক্ষু, আরেকটা চক্ষু হলো অন্তরের চক্ষু, আর দুইটা চক্ষু হলো মহারণা পাশে দুই চক্ষু। ওরে নবীর উম্মতের দল, আমার নবী বলেন, আমার নবী হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাওয়ারিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগরিবাহা। রাসূল বলেন, আল্লাহ আমার এমন পাওয়ার দিছে, এমন পাওয়ার দিছে, আমি সামনের চক্ষু দিয়া যা দেখি সামনে, পিছনের চক্ষু দিয়া পিছনে দেখি, আর উপরে এবং জমিনে আমি আল্লাহ, আমি আমার আল্লাহ উপরে এবং জমিনে আমি নবী কলবের চক্ষু দিয়া দেখি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কন্যা সবাই। ওরে নবীর উম্মতের দল, আমার নবীকে কিভাবে তোমরা আমার মতো বলো রে ভাই, আমার তো বুঝে আসে না রে বাবা। আমরা যখন রাতের বেলা ঘুমিয়ে পড়ি তখন আমাদের কোনো হুঁশ থাকে না, আমাদের কোনো হুঁশ থাকে না। অনেক সময় দেখা যায় পায়ের লুঙ্গি গলার মধ্যে উঠে, কথা বলেন ঠিক না বেটি? ওরে দুনিয়ার মুসলমান, অনেক সময় দেখা যায় রাতের বেলা ঘুমাইলে আমরা কাঠ থেকে আমরা নিচে পড়ে যাই। ও দুনিয়ার মুসলমান, আমার নবীজিও যদি চক্ষুটারে বন্ধ করে রাখে, কিন্তু আমার নবী বলতাছে, আয়েশা রে, ওরে আয়েশা, তুমি যে আমার গোসল করাইয়া দিতাছো, ও আয়েশা, কিন্তু তুমি যে গোসল করাইয়া দিতাছো, ও আয়েশা, নিচে তাকাইয়া দেখো এই পানির সাথে রক্ত কোথায় থেকে আসতাছে। সুবহানাল্লাহ। ও আয়েশা, নিচে যে পানি পড়তাছে ওই পানির সাথে রক্ত কোথায় থেকে আসে গো? আম্মা জানা এসে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী দেখি তো। ঠিক নিচে তাকাইয়া দেখলেন আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমার নবীকে গোসল করাইয়া দিতেছে জলচকির মধ্যে, আর আমার নবী ওজন মুবারক হলো জলচকির মধ্যে, আর জলচকির ওজন হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার পায়ের আঙ্গুলের উপরে, আর জলচকির পায়া আম্মা জান আয়েশা পায়ের আঙ্গুলের মধ্যে সেচা রক্ত পানির সাথে মিশা যাইতাছে। ওরে নবীর উম্মতের দল, বুঝে থাকলে বলবেন, আম্মা জান আয়েশা তো কষ্ট পাওয়ার কথা, কষ্ট পাওয়ার কথা নেই, আম্মা জান আয়েশা কষ্ট পাওয়ার কথা, আম্মা জান আয়েশা পায়ের আঙ্গুল গুলা সেচ্চা জলচকির পায়া পইরা সেচ্চা পানির সাথে মিশা যাইতাছে, কিন্তু আমার নবী চক্ষুটা বন্ধ করেই বলে দিছে, ও আয়েশা রে, ও আয়েশা, তুমি যে কষ্ট পাইতা, তোমার পায়ে সেচ্চা যে রক্তগুলা ঝরনার মতো পড়তাছে, তুমি কি কষ্ট পাও নাই? আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী আমার নবী গো, আমি আপনার জলচকি, আপনার ওজন হলো জলচকির মধ্যে, আর ওই জলচকির ওজন হলো আমি আয়েশার আঙ্গুলের উপরে, আর আমি আয়েশার আঙ্গুলের নিচে হলো পাথর। এই জলচকির পায়ার আর নিচে পাথর সেচ্চা, মা আয়েশা আঙ্গুল সেচ্চা রক্তগুলা বাইরে হইতেছে। আমার নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, তোমার কি কষ্ট হয় নাই? আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী আমার, আমি কিভাবে কষ্ট পাইব যদিও আমার জল চকির নিচে আমার পায়ের আঙ্গুলটা পইরা থাকে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার মাথা মুবারকের উপর আমার হাতখানা গো নবী, নবী গো, যদি আপনার এই জলচকির পায়ের আঙ্গুল যদি স্বেচ্ছা রক্তগুলা বাইরেতে বাইরেতে যদি শরীরের সব রক্তগুলো চলে যায়, কিন্তু আমি আয়েশার হাত হলো আপনি নবী রহমাতুল্লিল আলামিন মাথা মুবারকের উপরে। ও মায়ার নবী গো, খোদার কসম, খোদার কসম করে বলি নবী গো, আমি কষ্ট পাইব দূরের কথা, আমি তিল পরিমাণ ব্যথার কোনো অনুভব হচ্ছে না। ও মায়ার নবী গো, কারণ আপনি রহমাতুল্লিল আলামিন মাথা মুবারকের উপরে, আমি আম্মা জান আয়েশা, আমি আয়েশার হাত, ও নবী আমি কিভাবে কষ্ট পাইব নবী গো, ও নূরের নবী গো, নবী গো, আপনি না বললেন, আপনি না বললেন জীবন্ত একটা ছাগল টেনে টেনে চামড়া তুললে যে পরিমাণ ছাগলটা কষ্ট পাইব, ইয়া রাসূলুল্লাহ নবী, ও নূরের নবী গো, যে পরিমাণ ছাগলটা কষ্ট পাইব তাহার চাইতে কষ্ট হবে আজরাইল যখন জান কবস্তা করে নিবে সাকরাতের বিছানার সময়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, এত পরিমাণ কষ্ট হইব সাকরাতের বিছানার সময়। নবী গো, নবী গো, নবী গো, মরণটা যতই কষ্ট হোক না কেন গো নবী, আমি যখন সাকরাতের বিছানার সময় আপনি যখন আমার পাশে থাকবেন, আপনি যখন আমার পাশে থাকবেন নবী, খোদার কসম, খোদার কসম, আমার মরণের কোনো যন্ত্রণাই হবে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ওরে দুনিয়ার মুসলমান, তো আমার নবী যদি, আমার নবী বললেন, আয়েশা রে, কোন বান্দা যদি, আমি কোন বান্দা যদি সাকরাতের বিছানার সময় আমি নবীকে যদি একবার স্বপ্নে যোগে দেখে, শুনিয়া নাও রে, শুনিয়া নাও, আমার যে কোনো উম্মত যদি সাকরাতের বিছানার সময় আমি নবীকে যদি একবার স্বপ্নে যুগে দেখা দেই, আমি নবী যদি একবার স্বপ্নে যুগে দেখা দেই, তার জন্য খোদার জাহান্নাম হারাম হয়ে যাবে, তার জন্য মাওলার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ও আয়েশা, আয়েশা সুন্দর করে নবীকে গোসলগুলো করাইয়া দিছে রে বাবা, সুন্দর করে গোসল করাইয়া দিছে। আর আমার নবী রহমাতুল লিল আলামিন যখন গোসল করানো শেষ হলো, আমার নবী 7 দিনের জন্য সফর যাবে। কয় দিনের জন্য যাবে রে বাবা? 7 দিনের জন্য সফর যাবে। নবীজি রহমাতুল লিল আলামিন 7 দিনের জন্য সফর গেলেন, সফর গেলেন। ঘরের মধ্যে কোনো কিছুই নাই। আম্মা জান আয়েশা ঘরের মধ্যে কোনো কিছুই খাবার নাই। নবীজি রহমাতুল লিল আলামিন খালি পেটে গেছে, 7 দিনের জন্য ইসলামের দাওয়াত দিবে। আর আম্মা জান ওই প্রতিজ্ঞা প্রহরগুলো গনতাছে আঙ্গুলের মধ্যে, কবে নবী আসবে, কবে নবী আসবে, কবে নবী আসবে। ওরে দুনিয়ার মুসলমান, ওইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কবর পাইয়া আম্মা জান আয়েশারে দেখার জন্য আসছেন। আমাদের সমাজে দেখবেন রে বাবা, বাবা মেয়েকে ভালোবাসে, মেয়েও বাবাকে ভালোবাসে, কথা বলেন ঠিক না বেটি? ও আবু বকর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার জন্য আবু বকর আসলেন, আম্মা জান আয়েশারে দেখবে। শুনতে পারলেন নবী ঘরের মধ্যে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 5টা খেজুর নিলেন রে বাবা, 5টা খেজুর নিলেন। 5টা খেজুর নিয়া আম্মা জান আয়েশাকে দেখার জন্য গেলেন। শুনলেন আমার নবী বাড়িতে নাই, আমার নবী বাড়িতে নাই। আবু বকর ডাক দিয়া বললেন, আয়েশা, ঘরের মধ্যে তো কোনো কিছুই নাই, নাও নাও এই খেজুরগুলো তুমি নাও, ওই খেজুর তুমি কে নাও, কে নাও, কে নাও। এবার আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, বাবা গো, ও বাবা, আপনি বাবা হিসাবে মেয়ের কর্তব্য পালন করেছেন গো বাবা, কিন্তু আমি স্ত্রী হিসাবে আমিও স্বামীর খেদমত, আমি স্ত্রী হিসাবে স্বামীর কর্তব্য পালন করতে হবে। বাবা গো, আমার নবী ঘর থেকে কোনো কিছুই সাথে নেয় নাই। ও বাবা গো, আমি কিভাবে খেজুর গুলা খাই, কারণ আমার রহমাতুল্লিল আলামিন তো ঘরের মধ্যে নাই। না না না, আমি এই খেজুর গুলা খাবো না গো বাবা। ওরে নবীর উম্মতের দল, ও আমার বিকি টাকার মা বোনেরা, আম্মা জান আয়েশা আমার নবীর দাম্পত্য জীবন থেকে শিখে নাও। ওরে নবীর উম্মতের দল, যদি আমার নবীজির আম্মা জান আয়েশা দাম্পত্য যদি একবার ফলো করে নিজেরা চলতে পারো, খোদার কসম, খোদার কসম রে বাবা, সংসারের মধ্যে কোনোদিন অশান্তি আসবে না, সংসারের মধ্যে কোনোদিন অশান্তি আসবে না। এই সংসারের মধ্যে আমার আল্লাহ রহমত দিয়া সংসারকে আমার আল্লাহ রহমত দিবে, রহমত দিবে। ওরে দুনিয়ার মুসলমান একটু বুঝে থাকলে বলবেন, আমার নবী রহমাতুল লিল আলামিন কয়দিনের জন্য সফরে গেলেন? কয়দিনের জন্য গেলেন? 7 দিনের জন্য সফরে গেলেন। ও নবীর উম্মতের দল, 7 দিনের জন্য আমার নবী সফরে গেলেন। বাবা নবীজি আসলেন, নবীজি আসলেন, আসিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি খেজুরগুলো এভাবে হাতে রাখলেন, হাতে রাইখা বলতাছে, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খেজুরগুলা খাই নাই, আমার বাবা আসছিল, খেজুরগুলো আপনার জন্য রাখছি। নবী আমার ডাক দিয়া বললেন, আয়েশা তুমি কেন খাও নাই, খাও নাই? কয় নবী গো, আপনি যে দাওয়াতের জন্য গেলেন 7 দিনের জন্য, কোনো কিছুই নেন নাই, কোনো কিছু নেন নাই, আমি কেমনে কিভাবে খাবো? নবী গো আপনি নেন, আপনি নেন, এই খেজুরগুলা আপনি কে নেন। আমার নবী ডাক দিয়া বললেন, আয়েশা রে, ও আয়েশা, আমার ইমাম হুসাইন হাসানকে ডেকে নিয়ে আসো। ইমাম হুসাইন হাসানকে ডেকে নিয়ে আসলেন। আম্মা আমার নবী রহমাতুল লিল আলামিন পাঁচটা খেজুর, একটা খেজুর দিলেন ইমাম হুসাইনের হাতে, আর একটা খেজুর দিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, আর বাকি রইলেন তিনটা খেজুর। এই তিনটা খেজুরের মধ্যে একটা খেজুর দিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে, আর দুইটা খেজুর আমার নবী রহমাতুল লিল আলামিনের হাতে। ও নবীর উম্মতের দল, আমার নবী রহমাতুল লিল আলামিন এভাবে খেজুরগুলো নিজেরা বন্টন করলেন, বন্টন করলেন। ওরে নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, এভাবে নিজেরাই বন্টন করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়া বললেন, আর একটা খেজুর এক্সট্রা রইল, এই খেজুরটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিলেন। আয়েশা রে, তুমি তো কোনো কিছুই খাও নাই, আমি ঘরের মধ্যে কোনো কিছুই দিয়ে যাই নাই, নাও নাও নাও, এই খেজুরটা তুমি খেয়ে নাও। কয় না আমি খাবো না। কয় আপনি খেয়ে নেন, আপনি তো কোনো কিছুই নেন নাই, আপনি তো কোনো কিছুই নেন নাই, নেন নেন, আপনি খেজুরগুলা খেয়ে নেন। আমার নবী ডাক দেয়া কয়, এরে আয়েশা, ও আয়েশা, তুমি কি ভাবছো, তুমি কি ভাবছো ও আয়েশা, আমি তো কোনো কিছুই খাই নাই, তবে আয়েশা তুমি খেজুরগুলা খেয়ে নাও, আমার আল্লাহ আমারে, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে খাওয়ায়। নবী আমার ডাক দিয়া বললেন, ওরে আয়েশা, নবী আমার ডাক দিয়া বললেন, ও আয়েশা শুনিয়া নাও, শুনিয়া নাও। নবী বললেন, আইয়ুকুম মিসলি, আইয়ুকুম মিসলি, কে আছো আমি নবীর মতো, কে আছো আমি নবীর মতো? আল্লাহু আইয়ুতইমুনি ওয়া ইয়াসকিনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমার খাওয়ায়, আল্লাহ আমাকে নিজের কুদরতি হাতে পান করায়। সুবহানাল্লাহ। আয়েশা রে, তুমি এই খেজুরগুলা খেয়ে নাও, এই খেজুরগুলা তুমি খেয়ে নাও। আয়েশা তুমি কোনো চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি নবীর মতো কেউ হতে পারে না। এই জন্য যারা যারা বলে নবী আমার মতো, নবী আমার মতো, রক্ত মাংসের গড়া মাটির মানুষ বলে রে বাবা, যারা যারা মাটির মানুষ ব্যবসায়িক, যারা যারা মাটির ব্যবসা করে, আমি আজকের এই দেখি দেখার মাহফিল থেকে বলে দেই রে যুবক, ওরে আল্লাহর গোলাম, আমার নবী তো, আমার নবী তো, তুমি যে বলো নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো মানুষ, তুমি যখন ঘুমিয়া যাও তোমার মাথা ঠিক থাকে না, স্বপ্নে দেখতাছো মোটর সাইকেল চালাইতেছো, কিন্তু রাত্রে বেলা তুমি গভীর রজনীতে দেখতাছো মোটর সাইকেল চালাও, সকালবেলা তোমার স্ত্রী বলে তোমার কি ভূতে ধরছিল, তুমি যে বিছানার কম্বল লইয়া ফালাই দিছো, ঠিক কিনা? ও স্বামী, তুমি রাত্রে বেলা দেখতাছো ললিপপ খাইতাছো, ও হুজুর রাত্রে বেলা যে ললিপপ খাইতাছো, এই স্বপ্নে দেখতাছো, সকালবেলা তোমার স্ত্রী বলে তোমাকে ভূতে ধরছিল, তুমি যে আমার কম্বলের তুলা খায়া খায়া শেষ করে লাইছো, ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, আমার নবী বলেন গো, পৃথিবীর সবাই যদি ঘুমিয়া যায় সবার উজু ভাঙ্গা জায়গা, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সবাই ঘুমাইলে উজু ভাঙ্গে, কিন্তু আমি নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না, উজু ভাঙ্গে না। কারণ আমার নবী, আমার নবী, আপনি আমার নবীর সাথে আপনার তুলনা হবে না। কারণ আমার নবী হলো সকল নবীদের সরদার, সরকার দু আলম, নূরে মুজাসসাম, নবী রহমাতুল লিল আলামিন। যতক্ষণ না পর্যন্ত জান্নাতে কদম না রাখবে ততক্ষণ কোনো নবী জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কি না?
ওরে নবীর উম্মতের দল, কিভাবে আমার নবীকে আমার মতো বলো? ও হুজুর, তুমি তো ঘুমাইলে তোমার রাতে ঠিক থাকে না, এই জন্য হুজুর সাবধান সাবধান, আমার নবীকে আমার মতো বলা যাবে না। আমার নবী কাহার মতো না, আমার নবী হলো রহমাতুল্লিল আলামিন, হলো নূরের নবী, নূরের নবী। এই জন্য এই নূরকে বান্দিয়া কেউ আটকাইতে পারবে না। আমার নবী রহমাতুল্লিল আলামিনের মতো পৃথিবীর কেউ নাই, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। আমার আল্লাহ আমার নবীকে বলছে, ওই নবীর উপরে কোন নবীর শান চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। তো যাই হোক বাবা, যে কথাটা বলতে চাইছিলাম, আমরা শেষ যখন সাকরাতের বিছানায় পড়ব তখন আমরা ইমানরত অবস্থায় ইমানের সুরতে ইমানের কালিমা পড়তে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আমরা নবীকে চাই কি চাই না? নবীকে আমরা জানের চাইতে ভালোবাসি কি বাসি না? এই জন্য আর কত কাল আমি কাঁদ, ও নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, এই কাঁদনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদীকে দে বলে সেই নদীকে দে আমি বলে সাগর আমি বানাবো। নবী শেষ করে দিব বাবা সবাই। ওরে আর কত কাল আমি কাঁদব, নবী নবী বলে আর কত আমি কাঁদব। তো যাই হোক বাবা, যাই কিছু আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন যেন ভুল ত্রুটিকে মাফ করে দেন, সঠিক কথার উপর যেন প্রত্যেকরে বোঝার আমল করার চেষ্টা আল্লাহ রব্বুল আলামিন সবাইকে করার তৌফিক দান করো, সবাই বলি আমিন। তো যাই হোক, আমার আলোচনা দীর্ঘায়িত লম্বা করলাম না, এখানেই গুছিয়ে নিলাম ইনশাআল্লাহ। বাজান আমি এখন আবার যাব খান্দুরা দরবারে, তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সহি সালামতে ওই মাহফিলে পৌঁছতে পারি। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে আজকের এই মাহফিলটাকে যেন কবুল করো, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।